আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আজকে এই মুহূর্তে আমার এসআরএনই ব্র্যান্ডের MPPT solar charge controller charge নিচ্ছে। তো এখানে দেখুন যে MPPT সিস্টেম শুধুমাত্র এত টাকা দিয়ে আমি এই কন্ট্রোলারটা কেন কিনলাম। আপনারা দেখবেন যে অনলাইনে 17,580 বা 18,000 টাকা এরকম বিক্রি করে। তা আমি একটু কমে কিনেছি, আপনার 16,000 টাকার মতো নিচে। তো দেখুন এখানে, এই যে দেখুন একটু দেখছেন, এখানে ইকুয়ালাইজেশন চার্জ নিচ্ছে। অর্থাৎ এখন আমার ব্যাটারিটাকে চার্জ দিয়ে ও ব্যাটারির যে ভিতরে যে পানির পাওয়ার থাকে সেই পানির পাওয়ারটা ঠিক করতেছে। অর্থাৎ বিভিন্ন সেলফে পানির পাওয়ার কম বেশি হয়ে যায়, 1250 পাওয়ার থাকে প্রত্যেকটা সেলফে। অনেক সময় ভিতরের সেলগুলোর পানির পাওয়ার বিভিন্ন রকম হয়ে যায়, কমে যায়, সালফার পরে সেই সালফারগুলো ও অতিরিক্ত চার্জ দিয়ে সেই সালফারগুলো ঠিক করতেছে, অর্থাৎ পানির পাওয়ারটা ঠিক করতেছে। এটাই হচ্ছে এই MPPT চার্জারের বৈশিষ্ট্য। এই জন্যই এত টাকা দিয়ে এই চার্জারটা কেনা। এছাড়াও আপনারা দেখবেন যে আমি একটু দেখাই, যদি একটু দেখুন, এটা হচ্ছে 12.25, এটা হচ্ছে আমাকে MPPT দিচ্ছে। সোলার থেকে 20.51 বা 20 ভোল্ট এরকম, রোদ উঠলে কম বেশি বা এটারে এরকম। মূল এখান থেকে আমার প্যানেল থেকে আসতেছে 9.79 এম্পিয়ার প্যানেল থেকে আসতেছে, কিন্তু আমাকে MPPT এটাকে বুস্ট করে তারপর আমাকে আরও বাড়তি এম্পিয়ার দিচ্ছে। আমি একটু দেখাই আপনাদের। এই যে দেখছেন 12.15, অর্থাৎ 9, 10, 11, 12, 3 এম্পিয়ার আমাকে বুস্ট করে দিচ্ছে অতিরিক্ত, যেটা আমার পাওয়ার কথা না, কিন্তু সেটা আমাকে এই MPPT আমাকে দিচ্ছে। এই হচ্ছে আপনার এই সোলার চার্জ কন্ট্রোলারের বৈশিষ্ট্য। এই জন্য আপনারা একটু যদি বেশি টাকা দিয়ে কেনেন তাহলে আপনার অনেক লাভবান হবেন। আর আপনারা যদি পানি ব্যাটারি ইউজ করেন টিউবুলার, তাহলে আপনারা ব্যাটারি সিলেক্ট করবেন FLD। আপনারা দেখতে পারতেছেন এই যে FLD, এই অপশনটা সিলেক্ট করবেন, তাহলে আপনার ব্যাটারিটা আরও ইনশাআল্লাহ মেয়াদটা অনেক বেড়ে যাবে। আপনারা যেখানে 10 বছর 5 বছর ইউজ করতে পারেন, সেখানে আপনারা 10 বছর ইউজ করতে পারবেন। অর্থাৎ টিউবুলার ব্যাটারিতে FLD এইটা সিলেক্ট করবেন, তাহলে ও ঠিক মতো চার্জ দিবে। ব্যাটারিটাকে ভালো রাখার জন্য যা করণীয় সেটাও করবে। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনাই করি। সাথে থাকবেন সোলার স্টোরের। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।